আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা প্রত্যেক মুসলিমের জন্য জানা জরুরি। সেটি হলো শিরক। শিরক কি, কেন এটি ইসলামের সবচেয়ে বড় পাপ এবং শিরক করলে কি শাস্তি হতে পারে? আজকে আমরা এই বিষয়গুলো সহজ ভাষায় জানব। শিরক হলো আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করা বা তার সঙ্গে অন্য কাউকে সমান মনে করা। এটি ইসলামী বিশ্বাসের সবচেয়ে বড় বিরোধিতা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে অংশীদার স্থাপনকে ক্ষমা করবেন না, তবে এর চেয়ে কম যে কোনো কিছু তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াত। শিরক হলো এমন একটি পাপ যা আল্লাহ ক্ষমা করেন না যদি কেউ মৃত্যুর আগে তওবা না করে। এটি ইসলামের সবচেয়ে বড় গুনাহ। সাধারণত শিরককে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর শিরকে আকবর, অর্থাৎ বড় শিরক। এটি হলো আল্লাহর সঙ্গে সরাসরি অংশীদার স্থাপন করা, যেমন মূর্তি পূজা করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা, মনে করা যে আল্লাহর মতো ক্ষমতা বা গুণ অন্য কারো আছে। দুই নম্বর হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরক। এটি হলো এমন কিছু কাজ বা বিশ্বাস যা বড় শিরকের দিকে নিয়ে যেতে পারে, যেমন লোক দেখানো ইবাদত করা, তাবিজ, ঝাড়ফুঁক বা ভাগ্যে বিশ্বাস করা। আল্লাহর একাত্মবাদে বিশ্বাসের বিপরীতে এই কাজগুলো ঈমান নষ্ট করে দিতে পারে। প্রিয় দর্শক, শিরকের শাস্তি কোরআন ও হাদিসে অত্যন্ত কঠিনভাবে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, যারা শিরক করে এবং তওবা ছাড়াই মারা যায় তাদের জন্য জান্নাত হারাম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যে কেউ আল্লাহর সঙ্গে শিরক করে তার জন্য জান্নাত হারাম এবং তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা আল মাইদার। ইসলামী শাসন ব্যবস্থায় শিরক একটি বড় অপরাধ হিসেবে বিবেচিত হয়। এটি একজন মুসলিমকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। আখিরাতের শাস্তি এতই কঠিন যে আমরা তা কল্পনাও করতে পারি না। তাই আমাদের উচিত শিরক থেকে সবসময় দূরে থাকা। শিরক থেকে বাঁচার জন্য আমাদের কিছু পদক্ষেপ নেওয়া উচিত, যেমন আল্লাহর একাত্মবাদে দৃঢ় বিশ্বাস রাখা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা এবং তা থেকে শিক্ষা গ্রহণ করা, তাবিজ, ঝাড়ফুঁক বা কুসংস্কার থেকে সম্পূর্ণ দূরে থাকা, আল্লাহর কাছে নিয়মিত তওবা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমন কোনো কাজ করো না যা তোমাদের ঈমান নষ্ট করতে পারে। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।